আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে রান্না করব মাছের পেটি তরকারি। খেতে এটা খুবই মজা। এটা রান্না করার জন্য আমি কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম। আর পেটিতে অনেক তেল থাকে, এজন্য তেলের পরিমাণটা কম দিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকে দুই মিনিটের মতো হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে ব্লেন্ড করে নেই। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ আর অল্প পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে আপনারা ঝালের পরিমাণটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, এজন্য আমি এটা ঝাল ঝাল করে রান্না করব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি আগে থেকে পেটিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম বেলুন আর দিয়েছি ফুলকো। ফুলকোটা খেতে আমার খুবই ভালো লাগে, এজন্য আমি ফুলকো সহ এটা রান্না করব আজকে। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তেলটা উপরে ভেসে উঠেছে। আমার পেটিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুটা বেগুন কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, আর ছোট দেখে দুটো আলু নিয়েছিলাম। আর দিয়ে দিব এখন একটা টমেটো কুচি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এটা মাখা মাখা হবে, এজন্য পানিটা কম দিলেই হবে। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আবারও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম। আমার রান্না হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ কেটে আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছেন। এটা খেতে খুবই দুর্দান্ত হয়েছে, খুবই মজার একটি তরকারি। আপনারা এইভাবে বাসা রান্না করে খাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।